যেদিন আমার চাকরি চলে যায় বৃহস্পতিবার দিন, সেদিন আমি এই মাঠে ঘাস কাটছি বুশ কাটার দিয়া। আমার কাজে হিংসাতে নাই, সুইপার নেতা থেকে আমি নিজে ঝাড়ু দেবো। আমি ঝাড়ু দিয়া সাতটা বাজে বাইরেছি, আটটা বাজে শুনি আমার চাকরি নেই। তখন আমি ওই জায়গায় পড়ে গেছি। ওই খবর শুনে যে এত বছর চাকরি করলাম আর আমার আট দিন অপশন নেই, তো আমার চাকরি নাই।
জাতীয় ক্রীড়া পরিষদের অধীনে তৈরি প্রায় সব মাঠের ঘাসই রয়েছে একজন মানুষের ছোঁয়া, আর তিনি হলেন কালাম ফকির। ক্রিকেট কিংবা ফুটবল, কোন মাঠে নেই কালামের ছোঁয়া। তার নিবিড় পরিচর্যায় বেড়ে ওঠে এসব মাঠের সবুজ ঘাস। সেসব মাঠেই তৈরি হয় বাংলার এক একটা স্টার। দীর্ঘ আঠাশ বছর ধরে এই মাঠ তৈরির কাজ করে আসছে কালাম ফকির। বলা যায় জীবনের অর্ধেক সময় দিয়ে গেল এই ক্রীড়া পরিষদে। কিন্তু সেই ক্রীড়া পরিষদেই দুই হাজার সতেরো সালে মাত্র আট দিন অনুপস্থিত থাকার কারণে দুই হাজার চব্বিশ সালে এসে চাকরি থেকে ছাঁটাই করা হয় কালাম ফকিরকে। কি হয়েছিল তার সাথে শুনবো তার মুখেই।
আমার চাকরি হলো তেরো দুই সাতানব্বই থেকে। আমার চাকরি হওয়ার পরে মনে করেন আমি মাঠে কাজ করি, আর আমি ফুটবল ফেডারেশনে মনে করেন যে এই পাঁচটা বেনুতে খেলা চলে, আমি ওই খেলাগুলি যে মাঠ খেলার প্রয়োজন করি। এই দেশি বিদেশি খেলা হলো তখন ওই মাঠটা আমি তৈরি করি। আর এখন তো এই জাতীয় স্টেডিয়ামের দায়িত্ব কাজ করতেছি, এটা আমার আরও আনন্দ। আমার দুই হাজার সতেরো সালে আট দিন অ্যাবসেন্ট ছিল, আমার বেতনও কাটছে। আমার ওই আট দিন দেখাই আমার চাকরিতে বাদ করছে। পরে আমি হাইকোর্টে মামলা করছি, মামলার রায় পাইছি। রায় পাইয়া ঈদের আগে উনিশ তারিখ জয়েন দিছি। এখন আবার সচিব স্যার আপিল করছে, আপিলের রায় হয়েছে আগামী মাসের তিরিশ তারিখ। যদি স্যার আমার দয়া করে আমার চাকরিটা ফিরিয়ে দেয় তাহলে আমার অনেক কাজে সব সার্থক হবে, কারণ এত বছর কষ্ট করছি, আমার সাতের লোক পারমানেন্ট স্যার, আমি এখন আমার চাকরি নাই। না, আমি কোনোদিন আমার ডিউটি ছাড়া আমি বাইরে কোথাও যাইনি। আমি ডিউটি করছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। শুক্রবার যদি বলছে আমি শুক্রবার আসছি, কিন্তু আমি কাজের কোনোদিন অবহেলা করিনি। আমার আট দিন অপশন ওই অপশন আমার বেতনও কাটছে, কিন্তু তারপর আমার ওইটা দায়ী মনে করেন আমার চাকরি বাদ দিছে। যেদিন আমার চাকরি চলে যায় বৃহস্পতিবার দিন, সেদিন আমি এই মাঠে ঘাস কাটছি বুশ কাটার দিয়া। পরে আমার প্রশাসন সার্ভার কালাম, আমাদের তো সুইপার নাই, এই ঝাড়ুকে দেবে স্যার, আমি ঝাড়ু দেবো। আমার কাজে হিংসাতে নাই, সুইপার নাই, তাতে গিয়েছে আমি নিজে ঝাড়ু দেবো। আমি ঝাড়ু দিয়া সাতটা বাজে বাইরেছি, আটটা বাজে শুনি আমার চাকরি নেই। তখন আমি ওই জায়গায় পড়ে গেছি। ওই খবর শুনে যে এত বছর চাকরি করলাম আর আমার আট দিন অপশন নেই, তো আমার চাকরি নাই।
এই হলো আমার অবস্থা এখন স্যার। আমার একটা ছেলে আছে, ছেলে চাকরিতে দিছি মাত্র বেতন পায় পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা কি আর আমার মেয়ে পারে মুড়াপাড়া কলেজে, তার ডেলি দুইশো টাকা গাড়ি ভাড়া লাগে। আর এক মেয়ে পারে ফাইভে, পরে তার ডেলি পঞ্চাশ টাকা গাড়ি টিফিনের দিতে হয়। আমি খুব কষ্ট আছি বলা বন্ধু। আমি পাঁচই আগস্টের পরে মনে কাছে আমার বেতন টেতন সব বন্ধ। রোজার ঈদেও বেতন বন্ধ ছিল, কোরবানি ঈদে এখন আমার বেতন চালু হয় নাই, বন্ধ। কান্না করেছি ঈদের সামনে সবাই পোলাপান আনন্দ করে, কিন্তু আমার তো বেতন বোনাস কিছু নাই, সব বন্ধ। কিন্তু কান্না তো আমার ভিতরে তো আসে যে এত বছর চাকরি করছি, সবাই আনন্দ করে আর আমার সব বন্ধ। আমার অপরাধ এলে শুধু আট দিন অপশন, আমার আর কোনোই নেই। এখন স্যার সচিব স্যার যদি আমার একটু দয়া করে তাহলে হয়ে যায়, আর কিছু লাগে না। কারণ স্যারই মেন, স্যার যদি আমার নির্দিষ্ট ক্ষমা করে দেখে স্যার আট দিন অপশন, তাহলে আমার আর কিছু লাগে না, আমার কোনো অভিযোগ নেই তাহলে আর।
কালাম ফকিরের এই কান্নার শব্দ কি একটু স্পর্শ করতে পারবে দায়িত্বশীলদের? সরকারি খরচে আমলাদের দেশ বিদেশ ভ্রমণ বা বাসায় বসে বেতন নেওয়া অনেক আমলারই কখনো চাকরি হারাতে শুনিনি। চাকরি হারায় শুধু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নামমাত্র বেতনে যারা তৈরি করে বাংলার স্টার তৈরির মাঠ, সেই সব কালাম ফকিররা।